ভালো আছেন?
ইনশাল্লাহ।
আচ্ছা, কি নাম?
মনি।
মনি। তো মনি, কি উদ্দেশ্যে ক্যামেরার সামনে এসেছেন বলেন?
আইসি ভাই অনেক কষ্ট করে, একটা 3 বছরের বাচ্চা আছে, বাবা মা আছে, বাবা রিক্সা চালায়, তাদের নিয়ে অনেক কষ্ট হয়ে আছে। যে ভাইরা প্রতিবেদনায় দাঁড়াইছে কষ্ট কইরা, যে কষ্টটা মেনে নিতে পারবে সে আমার বাবুটারে দেখে অসহায় মানুষ, কাজ কাম কইরা খাই, বাসায় বাসায় কাজ কইরা খাই ভাই। যদি মনে কষ্ট না দিয়া যদি আমারে কেউ বিয়া শাদি করতে চায় তা বিয়া বসমু, সে জুয়ান হোক আর বুড়া হোক, যেই রকমই বয়স্ক লোক হোক, তাতে কোনো আপত্তি নেই। কিন্তু আমি একটা মনের একটা ভালো একটা সুন্দর মনের মানুষ চাই।
আচ্ছা আচ্ছা, আপনার বিয়ে হয়েছিল না?
হ্যাঁ, বিয়ে হয়েছিল, একটা ছেলে আছে 3 বছরের।
ও, 3 বছরে। কত আগে বিয়ে হয়েছে?
বিয়ে হয়েছে মনে করো, বিয়ে হয়ে ছেলেটা জন্ম হওয়ার পর থেকে স্বামী তার একটা বিয়ে করে চলে গেছে। এই 3 বছর ধরে বাবুটারে নিয়ে অনেক কষ্ট কষ্ট সুখেই দিন কাটাইতেছে।
আচ্ছা আচ্ছা, তো আপনার হাজব্যান্ড আপনার ছেড়ে চলে গেছে না?
হ্যাঁ।
আচ্ছা, তো এখন নতুন করে সম্পর্ক করতে চান?
এখন নতুন করে একটা ভালো একটা মানুষ খুঁজতে চাই।
আচ্ছা, কোথায় থাকেন আপনি?
আমি এখন বর্তমানে তো এই মনে করো সখীপুর টাঙ্গাইল আমার বাড়ি, এখন বর্তমানে আমি সাভারে আছি।
আচ্ছা, কি কাজ করেন?
বাসা বাসায় কাজ করি।
আচ্ছা, বাসায় কাজ করে কি আপনার সংসার পরিপূর্ণভাবে চলে?
যেভাবে একটু কষ্ট মষ্ট টাইনে নিতে হয়, এক বাসায় না চললে মনে করো সেলাই মেশিনের কাজ জানি, বাসা বাড়ি কাজ করলে না পোষাইলে বাড়ি বাড়ি যারা সেলাই মেশিন করে তাদের মনে করো জামা কাপড় আইকনি পাঁচনি করে তাদের হাতের একটু কাজ মাছ কইরা দেয়।
আচ্ছা আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
মোবাইলে যোগাযোগ কথা বলে।
আচ্ছা, তো নাম্বার কি মুখস্থ?
জি না।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন। আমরা প্রত্যেকটি ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপনার নাম্বার দিয়ে দেবো। আচ্ছা, তো নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলেন। হ্যাঁ, নাম্বারটা হলো 0140 86 92 130।
হুম। 01 40 86 96
এটা হলো আপনার নাম্বার, ঠিক আছে দর্শক?
1330।
নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01408692130। এটা হলো আপনার নাম্বার, ঠিক আছে বোন? আপনার নাম্বার দিয়েছি, দর্শক চলে আসে, বলেন এখন কী কী মন্তব্য আছে আপনার?
ভাই কেউ মনে কষ্ট দিও না। আর দ্বিতীয় নাম্বার কেউ বললো না ভাই যে একটা ইমো নাম্বার, তো আমার ইমো নাম্বারে সেট আমার নাই ভাই, দয়া করে কেউ এই কথা বললো না। আমার ইমো নাম্বার রাখার মতন আমার ওইরকম ক্ষমতা নাই, আমি বাসায় বাসায় কাজ করে খাই।
তো বাসায় কাজ করে কোনো প্রবলেম পড়েন না নাকি ভালোই কাজ করে জীবন কাটাচ্ছেন?
অনেক কষ্টে কষ্টে করি, প্রবলেম হইলেও মনে করেন করতে হবে, তারপরেও বাবা মা নিয়ে কইরা খাইতে হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বোন, আমরা হচ্ছে আপনার মনের মানুষ পেয়ে যান, আপনার দ্বিতীয়বার আর কেউ আপনার জীবনে আসুক। তো আপনি ভালো থাকেন।
ইনশাল্লাহ।
তো দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোনো দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।